আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজ আমরা আলোচনা করব কিভাবে আমাদের দৈনন্দিন ছোট ছোট পদক্ষেপ আমাদের ভবিষ্যৎ গড়ে। আজ আমাদের সঙ্গে আছেন বিশেষ অতিথি জনাব তোজাম্মেল। স্বাগতম। ধন্যবাদ। আমি খুবই উত্তেজিত এই আলোচনায় অংশ নিতে। জীবন বদলানোর বিষয়টি সত্যিই গুরুত্বপূর্ণ। আপনি কি মনে করেন, মানুষ কি সত্যিই নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে পারে? একেবারে। অনেকেই মনে করে কঠিন, কিন্তু ছোট ছোট সিদ্ধান্তের মাধ্যমে আমরা নিজের জীবন পুরোপুরি পরিবর্তন করতে পারি। যেমন প্রতিদিন 1 ঘন্টা নিজের উন্নয়নে সময় দেওয়া বা একটি খারাপ অভ্যাস ছেড়ে দেওয়া। ঠিক তাই। কিন্তু অনেকেই ভয় পায় ব্যর্থ হওয়ার। ব্যর্থতা মানেই কি সব শেষ? না, ব্যর্থতা আসলে আমাদের শক্তিশালী করে। যারা আজ সফল, তারাও শূন্য থেকে শুরু করেছে। ব্যর্থতা মানে থামানো নয়, মানে শেখার সুযোগ। সত্যি বলেছেন। তাহলে আমাদের মূল বার্তা কি হওয়া উচিত? নিজের উপর বিশ্বাস রাখা। আজ যদি আপনি শুধু একটি পদক্ষেপও নেন, সেটা আপনার ভবিষ্যতের পথে বড় পরিবর্তন আনতে পারে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো নিজের প্রতি বিশ্বাস রাখা। দারুণ। তাই আজকের শ্রোতাদের জন্য আমরা বলবো, আজই একটি ছোট পদক্ষেপ নেন, কারণ আপনার ভবিষ্যৎ আপনার হাতে। ঠিক তাই। মনে রাখবেন, আপনি চাইলে সবকিছুই সম্ভব। আজকের মতন বিদায় নিচ্ছি। আমাদের ব্রডকাস্ট কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ। নিজের প্রতি খেয়াল রাখবেন।